তুমি কি পাগল হয়ে গেছো? এই বয়সে এসে তোমার ফর্টি প্লাস, তুমি এখানে এসে কেন এগুলো করছো, এগুলো করে কি হবে? স্ট্রাগলটা হচ্ছে কারো বিরুদ্ধে না, আমার সংসার ম্যানেজ করে কিভাবে এখানে আসার ওই স্ট্রাগলটা করতে হয়েছে। বাট আমি এটাকে একটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম, ওনারা পারলে আপনি কেন পারবেন না। আসসালামু আলাইকুম, আমি তানিয়া তাসরিন, আমি ক্রিয়েটিভ IT Uttara ব্রাঞ্চের একজন স্টুডেন্ট। আমি এখান থেকে digital marketing কোর্স করেছি। আমার ব্যাচ নাম্বার ছিল two three one four. Two years আগে আমার বাবা মারা গিয়েছিলেন। তো এরপর আমি খুব মানে কান্নাকাটি করতাম, আব্বু নাই। তো আমার হাজবেন্ড চিন্তা করতো কিভাবে মানে আমাকে বিজি রাখা যায়। ডাটা এন্ট্রির একটা কোর্সে আমি প্রথমে একটা টিচারে আমি ভর্তি হয়েছিলাম। তো এটা শেখার পর থেকেই তারপর আমি মানে স্যাটিসফ্যাকশন ফিল করছিলাম না ওনার কাছ থেকে কাজ শিখে। তো আমি সার্চ করতেছিলাম বিভিন্ন বাংলাদেশের কোথায় কোন আইটিটা সেন্টারটা ভালো হবে, এরকম সার্চ করতে করতে আমার ছোট বোন, ও চট্টগ্রামে থাকে, ও হচ্ছে করোনার মধ্যে আপনার ক্রিয়েটিভ IT থেকে চট্টগ্রাম যে ফ্র্যাঞ্চাইজি ওখান থেকে সে গ্রাফিক্স ডিজাইন করেছে। তো সে আমাকে সাজেস্ট করলো ক্রিয়েটিভ আইটির নাম। এর আগে কিন্তু আমি শুনি নাই, অ্যাজ আমি এখন গৃহিণী, সো আমি তো এত কিছু জানতাম না। সো ওই এই ও বলার পর থেকেই আমি মানে ক্রিয়েটিভ আইটির খুব মানে নাম শুনতেছি। আমি খুব সার্চ করলাম চারিদিকে, নিজেই অনেক প্রায় মনে হয় আমি পাঁচ মাস সার্চ করেছি অনেকগুলো IT centre search করে ক্রিয়েটিভ আইটির ভিডিওগুলো দেখতাম ওখানে। তারপর একদিন ফ্রি সেমিনারে আমি এখানে অংশগ্রহণ করলাম, আজকে থেকে প্রায় সাত মাস আট মাস আগে। তখনই ডিসিশন নিয়েছিলাম আমি digital marketing কোর্সটাই করব এবং করলে ক্রিয়েটিভ আইটিতেই করব। প্রতিটা কাজের জন্যই তো মানুষকে অনেক স্ট্রাগল করতে হয়। আমাকেও এই কোর্স করার জন্য কিন্তু অনেক স্ট্রাগল করতে হয়েছে। স্ট্রাগলটা হচ্ছে কারো বিরুদ্ধে না, আমার সংসার ম্যানেজ করে কিভাবে এখানে আসার ওই স্ট্রাগলটা করতে হয়েছে। এটার জন্য মানে আমি আমার হাজবেন্ডের অনেক সাপোর্ট পেয়েছি, যেন আমার ওইদিকে চিন্তা করতে না হয়। তো আমি হেল্পিং হ্যান্ড রেখে আমি আমার বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আমি এখানে ক্লাস করতে চলে আসতাম। মাথার মধ্যে একটা টেনশন কাজ করতো, কিভাবে বাচ্চাদেরকে সবকিছু সুন্দরভাবে করে আবার এই পড়ালেখাগুলো কিভাবে করব। digital marketing এর পড়ালেখাগুলো আমার জন্য কিন্তু এত ইজি ছিল না এবং স্টিল এখনো ইজি না, আমি এখনো শিখছি। কারণ এখন যারা ইয়াং স্টুডেন্ট আছেন তাদের জন্য এটা হয়তো অনেক সহজ, আমার জন্য যেটা একবারে না, আমাকে সেটা হয়তো পাঁচবারে শিখতে হয়েছে। এভাবেই আমি আসলে আমার স্ট্রাগলটা শেষ করেছি।
ওয়ান ইয়ার ধরে আমার ব্যাক পেইন ধরা পড়েছে। ডক্টররাই বলেছেন আপনি টানা কোনো কাজ করতে পারবেন না, আপনাকে তিরিশ মিনিট পর পর আপনার পজিশন চেঞ্জ করতে হবে। তো তখন আমি একটু চিন্তায় পড়ে গিয়েছিলাম, আমি আসলে এই ফ্রিল্যান্সিং করতে গেলে তো অনেকক্ষণ বসতে হয়, এটা কিভাবে সম্ভব? বাট আমি এটাকে একটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম। আমি মানুষ তো ইচ্ছে অনেক বেশি সিরিয়াস অসুখ হলে মানুষ অনেক কাজ করে সাকসেস হয়। তো আমি চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি এবং আমি ডাক্তারের নির্দেশনাবলীও মেনটেন করতাম। তিরিশ মিনিট পর পর উঠতাম, উঠে একটু হাঁটাচলা করতাম, আবার কিন্তু আমি কাজে বসতাম। এভাবেই আমি আলহামদুলিল্লাহ আমার চ্যালেঞ্জটা আমি ওভারকাম করতে পেরেছি। বর্তমানে আমি ফ্রিল্যান্সিং করছি। প্রথমে হচ্ছে আমি কোর্স চলাকালীন অবস্থায় আমি একটা কাজ পেয়েছি লিসবনের। ওই কাজটা আমি কোর্স চলাকালীন অবস্থায় শেষ করেছি। তারপর এখন ওনাদের আন্ডারেই কিছু কাজ করছি। আরও বেশ কিছু কথাবার্তা চলছে। আমার ফাইবারেও আমার অ্যাকাউন্ট আছে, আপওয়ার্কেও অ্যাকাউন্ট আছে, ওখানেও আমি কাজ করছি। এবং কোর্স চলাকালীন অবস্থায়ও স্যারের সহায়তায় আমরা একটা এজেন্সি গঠন করছি এবং এজেন্সির কাজও এখন চলতেছে এবং এটা নিয়ে এখন আমরা অনেক দূর যাওয়ার প্ল্যান আছে ফিউচারে। হাউসওয়াইফ হিসেবে আমি আমার ফ্যামিলির কোনো বাধার সম্মুখীন হই নাই। সবচেয়ে যে জিনিসটা আমার একটু খারাপ লেগেছে সেটা হচ্ছে আমার কিছু পরিচিতজন আছে, আত্মীয় স্বজন বলেন বা আছে কিছু যারা, যাদেরকে যখন বলতাম আমি একটু সময় কম দিতে পারতাম, তখন ওরা মানে খুব একটু মাইন্ড করতো, বলতেছে কি করো তুমি এই ইয়ের মধ্যে। তো আমি বললাম যে আমি পড়ালেখা করে একটা কোর্স করতেছি কম্পিউটারের, কারণ অনেকেই কিন্তু digital marketing অনেকেই এখনো জানে না। হুম, তো তখন তাদের জন্য বলতাম কম্পিউটারের কোর্স করতেছি। বলছে তুমি কি পাগল হয়ে গেছো, এই বয়সে এসে তোমার ফর্টি প্লাস তুমি এখানে এসে কেন এগুলো করছো, এগুলো করে কি হবে, এখন বসে বসে বাচ্চাদের মানুষ করবা, তারপর হচ্ছে টিভি সিরিয়াল দেখবা, এগুলা করবা, ঘুরবা টুরবা এগুলা। তো আমি বললাম যে না, আমি এটা করব, দেখা যাক আমি কি করতে পারি। তো ওই জিনিসটা আমার একটু খারাপ লাগতো আর কি। আসলে এই যুগে এসে অনেকেই এখনো এই ধারণা পোষণ করে আমাদের দেশে, আর তুমি এটা পারবে না, বয়স হয়েছে, ফর্টি হয়েছে তো কি হয়েছে। আমাদের এখানে তো ক্রিয়েটিভ আইটিতে এসে দেখতেছি আমার বাবার বয়সী অনেকেই আছেন, যাদেরকে দেখে কিন্তু আমি অনেক ইন্সপায়ার হয়েছি। ওনাদেরকে দেখে, ওনারা যখন স্যারদেরকে বুঝিয়ে নেন তখন আমিও মনে মনে মানে জিজ্ঞেস করতাম স্যারকে, স্যার পারবো? তো স্যাররা বলতো অবশ্যই পারবেন, ওনারা পারলে আপনি কেন পারবেন না। তো এটা একটা মানে ডেডিকেশন ছিল, খুব কষ্ট করেছি। আমার মনে হচ্ছে কোর্স চলাকালীন অবস্থা থেকে এখন বেশি করতেছি।